Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে, যেখানে সারা দেশের সকল ব্যক্তি করদাতার একটা জিনিস খেয়াল করবেন, সারা দেশের সকল ব্যক্তি করদাতার ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার্স অনলাইন আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করার প্রসঙ্গে জাতীয় রাজস্ব বোর্ড একটা নির্দেশনা প্রদান করা হয়েছে। যে নির্দেশনায় বলা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করদাতার জন্য একটা এটা একটা জরুরি ঘোষণা। জাতীয় রাজস্ব বোর্ড দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ করবর্ষ থেকে সকল ব্যক্তি শ্রেণী করদাতার জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছেন। এই নির্দেশনার লক্ষ্য হলো কর প্রক্রিয়াকে আরও সহজ, স্বচ্ছ ও দক্ষ করে তোলা। এই নথিতে আমরা নতুন বাধ্যবাধকতার বিশদ বিবরণ, ব্যতিক্রম, রিটার্ন দাখিলের সময়সীমা এবং করদাতাদের জন্য উপলব্ধ সহায়তা ব্যবস্থা নিয়ে আলোচনা করব। এটা চেষ্টা করব জিনিসগুলোকে একটু আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, কীভাবে করদাতাগণ এই যে রিটার্ন, নতুন অনলাইনে রিটার্ন দাখিলের যে নির্দেশনাটা সেটা কীভাবে পূরণ করবেন। অনলাইন রিটার্ন দাখিলের নতুন নিয়মাবলী সুবিধা, যেটা রাজ্য জাতীয় রাজস্ব বোর্ড আজকে তিনে আজকের যে তিন আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে একটি গুরুত্বপূর্ণ আদেশ জারি করেছেন, যেটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষ থেকে সকল ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে, যেখানে করদাতাদের আর ম্যানুয়ালি কোনো কাগজে রিটার্ন দেওয়ার সুযোগ থাকবে না। সবসময় ওনাদেরকে ডিজিটালি বাংলাদেশের যে লক্ষ্য পূরণ আছে সেই লক্ষ্য পূরণের লক্ষ্যে ওনারা অনলাইনে রিটার্ন দাখিল করবেন এবং অনলাইনে E T A W W dot E T A E T X etaxnbr dot gov dot বিডিতে গিয়ে অনলাইনে রিটার্ন দাখিল করতে হবে। সেক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, যারা পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী ব্যক্তি আছেন ওনাদের জন্যে এই রিটার্ন অনলাইনে রিটার্ন দাখিল না করলে চলবে, ওনারা ম্যানুয়ালি রিটার্ন দাখিল করতে পারবেন। শারীরিকভাবে অক্ষম বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিগণও ওনারা যে ইয়েতে আপনার কাগজে রিটার্ন দাখিল করতে পারবেন। আর বিদেশে অবস্থানরত বাংলাদেশের করদাতাগণও কাগজে রিটার্ন দাখিল করতে পারবেন। আর মৃত ব্যক্তির ক্ষেত্রে আইনি আইনি প্রতিনিধিগণ ওনারা কাগজে রিটার্ন দাখিল করতে পারবেন। এই চার শ্রেণীভুক্ত করদাতা ছাড়া বাকি সবাইকে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক। যদি কেউ চার আগস্টের পর থেকে একত্রিশে অক্টোবরের ভিতর রিটার্ন দাখিল করতে না পারেন, অনলাইনে রিটার্ন দাখিল করতে না পারেন, তাহলে অবশ্যই কর কমিশনারের নিকট আবেদন করে সেই আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে। ওই অনুমোদনের ভিত্তিতে উনি রিটার্ন দাখিল করার সুযোগ পাবেন। গত বছর সতেরো লাখের বেশি করদাতা অনলাইনে রিটার্ন দাখিল করেছেন, যা জাতীয় রাজস্ব বোর্ডের জন্য একটা বড় সাফল্য। আর অনলাইনে যদি কর পরিশোধ করতে হয় তাহলে সেটা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করতে পারবেন, ডেবিট বা ক্রেডিট কার্ড ইউজ করে, অথবা মোবাইল বিকাশ, নগদ এবং এমএফএস, অন্যান্য এমএফএস যেগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনারা করগুলো, কর বাকি থাকলে সেই করগুলো পরিশোধ করতে পারেন। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ড করদাতাদের সহায়তার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। এক্ষেত্রে এনবিআর এর হেল্পলাইন আছে, কল সেন্টার আছে এবং অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে যে কোনো উত্তর দিতে, এবং আপনারা চাইলে আমাকেও জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞেস করে উত্তর দেওয়ার জন্য। কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসা করে উত্তর দেওয়ার জন্য। আর পর তাহলে কর পরিশোধ করবেন আর দেশের উন্নয়নে অংশ নিব, এই এই লক্ষ্যে এনবিআর যে এই নির্দেশনা জারি করেছে, সেই এটা একটা যুগান্তকারী গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেটা কর ব্যবস্থা কর ব্যবস্থাকে আধুনিকীকরণে সহায়তা করবে। আর আমাদের করদাতাদের জন্য একটা সুবিধা বয়ে আনবে, যাতে করদাতাগণ অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন এবং দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। আর গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেটা হচ্ছে আপনারা এনবিআর ওয়েবসাইটে গিয়ে ইটি etaxnbr dot gov dot বিডিতে গিয়ে আপনারা অনলাইন রিটার্ন দাখিল করতে পারবেন। আর প্রয়োজনে এনবিআর হেল্পলাইনে যোগাযোগ করে আপনারা সহায়তা নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।